আজ আমি তোমাদের সামনে কয়েকটি গল্প উপস্থাপন করব। সে গল্পগুলো থেকে আশা করি তোমরা কিছুটা উপদেশ পাবে এবং গল্পের উপদেশগুলোমূলক কথাগুলো নিজের জীবনে প্রতিফলিত করবে। একবার এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল, সে সার্কাস দেখতে যাবে। বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন। সার্কাস শুরু হওয়ার আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাঁবুর বাইরে রাখা বিভিন্ন পশু পাখির খাঁচার সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তারা হাতির সামনে চলে এলো। তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে পায়ে বাঁধা আছে, যেটি হাতি চাইলেই চিড়ে পালিয়ে যেতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, হাতিটি সে চেষ্টাই করছে না ছেঁড়া। এটি দেখে ছেলে খুব অবাক হল এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করল। বাবা হাতির মাহুতকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন। মাহুত উত্তর দিল, যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজের শিকল দিয়েই বেঁধে রাখতাম। সে সময় তারা তা ছেঁড়ার অনেক চেষ্টা করত এবং ব্যর্থ। সে বয়সে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্টই ছিল। এ অবস্থায় যখন তারা বড় হতে থাকে, তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছেঁড়াই কখনো সম্ভব নয়।
তাই এখন তারা এই শেকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাসের কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না। কি বুঝলে এই গল্প থেকে? তোমার সফল হওয়ার ক্ষেত্রের প্রথম সোপান বা ধাপ বা স্টেপ হলো মনের বিশ্বাসটুকু নিয়ে আসা। তোমার মনে যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই তুমি সফল হতে পারবে। বাধা যতই আটকে রাখতে চেষ্টা করুক, সফলতার বিশ্বাস মনে নিয়ে নিজের চেষ্টা সবসময় চালিয়ে যাও, দেখবে তুমি সফল হচ্ছে। আরেকটা গল্প বলি আমি তোমাদের। একজন জ্ঞানী ব্যক্তি তার আস্তানায় ধ্যানমগ্ন থাকতেন এবং বিকেলের সময় তিনি বিভিন্ন মানুষের সমস্যার কথা শুনে তাদের বিভিন্ন উপদেশ দিতেন এবং সমস্যা সমাধানের উপায়ও বলে দিতেন। কিছু লোক সমাধান জানার পরও প্রায় একই সমস্যা নিয়ে তার কাছে বারংবার আসতে শুরু করলো, এসে কান্নাকাটি করত। একদিন জ্ঞানী ব্যক্তিটি তাদের একটি কৌতুক বললেন। উপস্থিত সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল। কয়েক মিনিট পর আবার সেই একই কৌতুক বললেন। এবার কিছু লোক হাসল। যখন তিনি একটুর পর তৃতীয়বার একই কৌতুক বললেন, তখন কেউই হাসল না। তারপরে তিনি কি বললেন জানো? তিনি বললেন, তোমরা একই কৌতুকে বারবার হাসতে পারো না, তবে একই সমস্যায় বারবার কেন কাঁদো?
অত্যন্ত অনুপ্রেরণামূলক সেই গল্পটা। কি বুঝলাম, কি উপদেশ এটা? দুশ্চিন্তা, হায় হতাশ করা শুধুমাত্র তোমার শক্তি এবং সময় অপচয় হয়, এটি কখনো সমস্যার সমাধান করতে পারে না। আমি তার আগেও এরকম একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম তোমাদের উদ্দেশ্যে। আরেকটা গল্প আমি বলি। একজন শিক্ষক একদিন তার ক্লাসে একটি কাচের জগ এবং তিনটি প্যাকেট নিয়ে ঢুকলেন। প্যাকেটে কি ছিল দেখা যাচ্ছে না। শিক্ষক প্রথমে জগটি টেবিলের উপর রেখে তাতে পাথরের টুকরো ভরা শুরু করলেন এবং জগটির গলা পর্যন্ত তিনি সেই পাথরের টুকরোগুলোই ভরলেন। তখন তিনি ছাত্রদের জিজ্ঞাসা করলেন, জগটি কি ভরে গেছে? সবাই একত্রে উত্তর দিল, হ্যাঁ স্যার, জগ ভরে গেছে। তখন শিক্ষক বললেন, অপেক্ষা করো। তিনি দ্বিতীয় পকেটটি থেকে ছোট ছোট নুড়ি পাথর এগুলো বের করলেন এবং সেই একই জগের মধ্যে ডালতে শুরু করলেন। যতক্ষণ না নুড়ি পাথরগুলো উপচে পড়ছে ততক্ষণ পর্যন্ত সিবিউ সেই ছোট ছোট নুড়ি পাথরগুলো ডালতে থাকে। আর তারপরে কি হলো জানো? যে জগটি আগে বড় পাথরে ভরে গিয়েছিল, সেই বড় পাথরের মধ্যে মধ্যে সেই নুড়ি পাথরগুলো যেখানে ফাঁকা জায়গা পেল সেখানে গিয়ে তাদের নিজেদের জায়গা দখল। তারপরে তিনি বললেন, এখন বলো তো জগটি কি পুরো ভরে গেছে? তখন আবারও ছাত্ররা বলল, হ্যাঁ স্যার, এবার পুরোটি ভরে গেছে। শিক্ষক এবারও বললেন, অপেক্ষা করো। তখন তিনি তার আরেকটি প্যাকেট থেকে বালি বের করে জগটিতে বালি ঢালতে শুরু করলেন। বালির ক্ষুদ্র অতি ক্ষুদ্র কণাগুলো জগে পাথর ও নুড়ি পাথরের মধ্যে থাকা সামান্য ফাঁকা গুলো দখল করে নিয়ে জগটি পড়ে। অর্থাৎ বড় পাথর এবং নুড়ি পাথর এদের মধ্যেখানে যে জায়গাটা ছিল সেই জায়গায় বালি পড়ে। এবার আবারও শিক্ষক ছাত্রদেরকে বললেন, এবার বলতি বলতো জগটি কি পূর্ণ হয়েছে? সবাই বলল হ্যাঁ। তিনিও বললেন হ্যাঁ, এবার সম্পূর্ণভাবে ভরে।
তারপরে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে কি বললেন শুনবে? তিনি বললেন, এই জগটি হচ্ছে আমাদের জীবনের মতো, এই বড় পাথরগুলো হচ্ছে আমাদের পরিবার, আর নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের কেরিয়ার এবং অন্য গুরুত্বপূর্ণ কাজ সমূহ, এবং সব শেষের ক্ষুদ্র বালিকণাগুলো হচ্ছে আমাদের ইগো, রাগ, ঝগড়া এর মতো ক্ষতিকর অপ্রয়োজনীয়। যদি তোমরা সর্বপ্রথম বালি দিয়ে, অর্থাৎ ইগো, রাগ, ঝগড়া এগুলো দিয়ে দিয়ে তোমাদের জগটি ভরে ফেলো, তবে প্রয়োজনীয় পাথর এবং নুড়ি পাথরের জন্যে যেমন জায়গা অবশিষ্ট থাকবে না, তেমনি জীবনে রাগ, ইগো, যে নেগেটিভিটি রয়েছে সেগুলো তোমার জীবনে আগে ভরে যাবে। পরিবার, কর্মজীবন, সুখ শান্তি এগুলো কিচ্ছু থাকবে না যদি জীবনে প্রথম থেকেই তোমার ইগো। তাই সব সময় তোমরা নিজের জীবন থেকে ইগোটাকে সরিয়ে কাজ, অহংকার, ইগো এগুলো একজন মানুষকে ধ্বংস করে। তুমি ভালো করে খেয়াল করবে, যে মানুষের জীবনে ইগো ভরে আছে সে কোনোদিন উন্নতি করতে পারে, তার জীবন কোনোদিনও উন্নতি হয় না। অর্থাৎ সে যে কোনো কাজ করতেই তার মনের মধ্যে একটা ইগো ফিল হবে এবং এই ইগোই তাকে ধ্বংস করে। আরেকটা গল্প বলি, শুনো তোমরা। একবার এক রাজা চোখের সমস্যা নিয়ে খুব বিপদে ছিলেন। তাই রাজা অনেক জায়গায় যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই চোখ ভালো করতে পারতেন না। পরে সে রাজা সন্ধান পেলেন, তার রাজ্যের বনে এক সন্ন্যাসী থাকেন, যে সন্ন্যাসী সব ঠিক করে দিতে পারে। তারপর রাজা গেলেন সেই সন্ন্যাসীর কাছে, গিয়ে বললেন, সন্ন্যাসী, আমার চোখের সমস্যাটা ঠিক করে দিন। সন্ন্যাসী দেখে বলল, রাজা, আপনি আপনার সমস্যা বুঝতে পেরেছি, আপনি এক কাজ করুন, এখন থেকে শুধু লাল জিনিসের উপর চোখ দেবেন।
শুধু লাল রং দেখবেন, তারপর দেখবেন সব ঠিক হয়ে গেছে। রাজা বলল, আচ্ছা ঠিক আছে। রাজা রাজ্যে ফিরে গিয়ে তার রাজপ্রাসাদ পুরোটা এবং সবকিছু যা কিছু ছিল তার রাজপ্রাসাদে সবকিছু লাল রং করে ফেললেন। কিছুদিন পর দেখা গেল আস্তে আস্তে ধীরে ধীরে রাজার চোখ ভালো হতে। তখন রাজা খুশি হয়ে তার সৈন্যদের বললেন, যাও সেই সন্ন্যাসীকে নিয়ে আসো, আমি তাকে পুরস্কৃত করব। তারপর সন্ন্যাসী যখন আসলেন তখন সৈন্যরা বালতি ভরে লাল রং দিয়ে তাকে ভিজিয়ে দিল। তারপর সন্ন্যাসী রাজার কাছে গেলেন। রাজা তাকে জিজ্ঞাসা করল, কেমন আছেন? তখন সন্ন্যাসী বললেন, দেখতেই তো পাচ্ছেন। তিনি রাগান্বিত স্বরে বললেন, রাজা আপনি আমাকে এমন লাল রং দিয়ে রঙিন দিতে বললেন কেন? পরে রাজা বললেন, কেন? আপনি তো বলছিলেন লাল রং দেখতে, রং না দিলে পরে আপনাকে দেখলে তো আমার চোখের সমস্যা আবার এসে যাবে। তখন সন্ন্যাসী বললেন, রাজা আপনি একটা লাল চশমা পরলেই পারতেন। রাজা বললেন, আরে সত্যি তো। রাজা লজ্জায় পড়লেন। তারপর সন্ন্যাসী বলল, দেখলেন রাজা, আমরা সমস্যায় পড়লে আশপাশের সবকিছু পরিবর্তন করতে চাই, কিন্তু সমস্যার সমাধান যে আমাদের ভিতরেই আছে তার লক্ষ্য করি। আমাদের নিজেদের বদলাতে বড় বড় কোনো দেশে যেতে হবে না, নিজের দেশে থেকেই নিজেকে বদলাতে পারবে। কি বুঝলে শিক্ষার্থীরা? তোমার সমস্যাটাকে তোমাকেই বদলাতে, কেউ বদলে দেবে না। তোমার ভাগ্য তোমাকেই বদলাতে হবে। তুমি ভাবছো তোমার বাবা তোমার জীবনটাকে সুন্দর করে দেবেন, সেটা ভুল ধারণা। তোমার বাবার কাজ হলো তোমাকে পড়াশোনা করা, গাইডেন্স দেওয়া, কিন্তু প্রকৃত লক্ষ্যে তোমাকেই পৌঁছতে হবে। তুমি তোমার লক্ষ্যে গিয়ে নিজেই পৌঁছো, কেউ তোমাকে পৌঁছাতে পারবে না। তুমি যে সমস্যায় পড়ো না, সেই সমস্যা থেকে উদ্ধার তোমাকে নিজেই করতে হবে, না হলে অন্য কেউ তোমাকে সমস্যার সমাধান করতে পারবে না। তোমার চেষ্টা থাকতে হবে, তুমি অন্যের সহযোগিতা নাও, সেটা স্বাভাবিক, কিন্তু তোমার যদি চেষ্টা না থাকে তাহলে কোনো অবস্থায় তুমি কোনো সমস্যার সমাধান করতে পারবে না। আর।
একটা গল্প। একবার দুই বন্ধু, যাদের নাম হলো রাজু আর সাজু, গ্রাম থেকে দূরে খেলতে এসেছে। রাজুর বয়স পাঁচ আর সাজুর বয়স হলো সাত। তারা একটা পুরনো কূপের পাশে খেলছে। এমন সময় সাত বছর বয়সী সাজু খেলতে খেলতে কূপে পড়ে যায় এবং ছোট্ট যে পাঁচ বছর বয়সী সাজু তাকে কূপ থেকে উঠানোর জন্য একটা বালতি নিয়ে, রশি নিয়ে আসে এবং তাকে তোলার চেষ্টা করে, বালতি দিয়ে রশি দিয়ে টেনে তাকে সেই কূপ থেকে তোলার চেষ্টা করে। কূপে পড়ে যাওয়ার বয়সে বড় ছেলেটি ওজনেও রাজুর চেয়ে কিন্তু বেশি। তার বয়স সাত ছিল আর এর ছিল পাঁচ, তাই তার ওজনটাও স্বাভাবিকভাবে বেশি। ওরা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছিল, তাই সাহায্য করার জন্য কেউ ছিল না আশপাশে। তাই বয়সে ছোট ছেলেটি তার বন্ধুর কান্না দেখে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে রশিটাকে টানতে শুরু করে। সে তার মনের এবং দেহের পূর্ণ ইচ্ছা শক্তি যেন রশিতে কেন্দ্রীভূত করে। তার শুধু একটাই চিন্তা, এই রশি টেনে তার বন্ধুকে উপরে তুলতে হবে, নাহলে তার বন্ধু মারা যাবে। ছেলেটি কিছুক্ষণ পর বন্ধুকে উপরে তুলে আনল। তারা দুজনেই গ্রামে এসে সবাইকে এই ঘটনাটা বলল, কিন্তু গ্রামের সবাই তাদের কথা অবিশ্বাস করে বলল, অনেক দুষ্টমি হয়েছে, আর মিথ্যে বলতে হবে না। সে তোমার ওজনে প্রায় দ্বিগুণ, তুমি তাকে কিভাবে টেনে তুলবে? তারা সবাইকে বলল, এটা মিথ্যা নয়। শুধু গ্রামের একজন বৃদ্ধ তাদের কথা বিশ্বাস করলেন। জ্ঞানী হিসাবে তার অনেক পরিচিতি আছে। সবাই যখন শুনল যে সেই বৃদ্ধ বলেছে ঘটনা সত্য, তাহলে জেনে আসা যাক কি কারণে তিনি এটা বললেন, কেন তিনি বললেন যে এটা পাঁচ বছরের ছেলে সাত বছরের ছেলেকে কূপ থেকে কিভাবে টেনে আনল।
তখন বৃদ্ধ সবাইকে বলল, মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্যের আশা থাকে না এবং দেয়ালে পিঠ থেকে যায়, তখন তার সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা পায়। একদম বাস্তব ছাত্রছাত্রী, যখন দেয়ালে পিঠ লেগে যায় তখন প্রাণ থাকা পর্যন্ত তুমি চেষ্টা করবে বাঁচার। এবং ছেলেটি তাই করেছিল। তার এত বয়সে বড়, ওজনে যার বেশি, তাকে কূপ থেকে সে টেনে বালতি দিয়ে রশি দিয়ে টেনে বের করতে সক্ষম হয়েছিল এই কারণে, কারণ সে একটাই ভাবনা ছিল, আমার বন্ধুকে আমাকেই তুলতে হবে, আর কেউ আমাকে সাহায্য করছে না, অতএব আমাকেই আমার বন্ধুকে, বন্ধুর জীবন বাঁচাতে। যখন বিপদে পড়া, যখন আমাদের সমস্ত কিছু মনে করি আমাদের হারিয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, তখন মানুষ প্রাণপণভাবে চেষ্টা চালায় নিজেকে বাঁচাতে, নিজের সমাজকে বাঁচাতে, নিজের আইডেন্টিটিকে রক্ষা করতে, এবং শেষ পর্যন্তই সফল হয়। অর্থাৎ তুমি মন দিয়ে যদি কোনো কাজ করো, অন্তর দিয়ে যদি কোনো কাজ করো, অবশ্যই তুমি সফলতার মুখ দেখবে। সবাই ভালো থাকো, কথাগুলো বোঝার চেষ্টা করো এবং তোমার জীবন আরো সুন্দর হোক, আরো বিকশিত হোক। জীবনে অনেক কিছু করো, কিন্তু করতে গেলে অধ্যবসায়ের প্রয়োজন, সততার প্রয়োজন, সিনসিয়ারিটির প্রয়োজন। এই সব কিছুকে প্রাধান্যতা দিয়ে জীবনে এগিয়ে যাও। জীবনে তুমি একদিন না একদিন সফল হবেই, হয়তো বা সময় লাগবে, কিন্তু কখনো পিছন দিকে ফিরে তাকাবে না, শুধু সামনের দিকে এগিয়ে যাও।